চুপচাপ রান্নাঘর থেকে শুকনো লঙ্কা নিয়ে জলের মধ্যে ফেলে দিন, ঝড়ের মতো টাকা আসতে শুরু করবে, দুঃখ কষ্ট সমস্ত কিছু দূর হয়ে যাবে, শত্রু বিনাশ হবে, আর্থিক উন্নতি, শারীরিক উন্নতি, সাংসারিক উন্নতি, সংসারে মান সম্মান বৃদ্ধি, সমাজে সুখ সমৃদ্ধি প্রতিষ্ঠা, কালা জাদু টোনা টোটকার হাত থেকে রেহাই, সমস্ত কিছু ঘটবে এই ছোট্ট একটি সহজ উপায়ে। ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো লঙ্কার চমৎকার উপকারের কথা। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের বাড়ির রান্নাঘরে, বিশেষ করে মহিলারা যে রান্নাঘর ইউজ করেন তাতে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা অনেকেই রাখেন। এই যে শুকনো লঙ্কার চমৎকার আছে, এই শুকনো লঙ্কার চমৎকার শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে আপনি আপনার জীবনের চরম আর্থিক ইমপ্রুভমেন্ট করবেন সেই তথ্য আজকের আমরা জেনে নেব। তার জন্য ভিডিওটিকে এক মুহূর্ত স্কিপ করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। কারণ মাতা লক্ষ্মীর কৃপা ছাড়া আপনি যতই চেষ্টা করুন ধন সম্পত্তি হয়তো আসবে, সেটি আপনি ধরে রাখতে পারবেন না, সেটি কিন্তু বেরিয়ে যাবে। আপনারা প্রত্যেকেই দেখেছেন বাস্তবে, অনেকেই হয়তো অনেক ইনকাম করেন কিন্তু মাসের শেষে হাত কিন্তু ফাঁকা হয়ে যায়। মাতা লক্ষ্মীর কৃপা অবশ্যই আপনার জীবনে দরকার। জীবনে যা কিছু চাইবেন সমস্ত কিছু পাবেন। মাতা লক্ষ্মীর কৃপায় সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু ভরে উঠবে। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই এই যে শুকনো লঙ্কা কিভাবে আপনি প্রয়োগ করবেন, কিভাবে আপনার জীবনের চরম উন্নতি ঘটাবেন। তো বন্ধুরা, এই যে শুকনো লঙ্কার যে প্রয়োগটা বলবো, এই শুকনো লঙ্কার প্রয়োগ শুধুমাত্র আপনার আর্থিক উন্নতি ঘটাতে সাহায্য করবে তাই নয়, আপনার জীবনের চরম শত্রু যারা আছে সেই শত্রুর করা টোনা টোটকা, সেই শত্রুর নজর লাগা শক্তিও কিন্তু নিমেষেই কিন্তু নাশ হয়ে যাবে। তবে এখানে আমার কিছু কথা বলার আছে। যদি আপনি সৎ থাকেন, আপনার ওপরে হিংসা করে কেউ যদি শত্রু হয় সেই শত্রু বিনাশ হবে। আপনি কারোর টাকা ধার নিয়ে নিয়েছেন, কারোকে ফ্রড করেছেন, কারোর সাথে চিট করেছেন, কারোকে ধোকা দিয়েছেন, সেই শত্রু যদি থাকে তারা কিন্তু নাশ হবে না। কারণ আমার প্রত্যেকটা টোনা টোটকা, আমার প্রত্যেকটা যে সমস্ত কিছু টেকনিক আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি সৎ আছেন, আপনার ওপরে অন্যায় হচ্ছে, আপনার ওপরে অত্যাচার হচ্ছে, আপনাকে কোনোভাবে বঞ্চিত করা হচ্ছে, আপনি আপনার প্রাপ্য অধিকার পেতে চান, সেই সমস্ত ক্ষেত্রে মিরাকেল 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 কাজ করে। তো বন্ধুরা, বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে এই টেকনিক অ্যাপ্লাই করলেই আপনি দেখবেন কয়েক দিনের মধ্যেই উন্নতি হতে শুরু করেছে। তো প্রথমে টোটকাটা বলে দিই, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি উন্নতি দেখতে পাবেন, স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো এখানে আপনাকে করতে হবে কি, আপনার রান্নাঘরে যে শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা সাতখানা শুকনো লঙ্কা আপনাকে নিতে হবে, সেভেন শুকনো লঙ্কা। আর এই প্রয়োগটা আপনাকে করতে হবে শনিবার।
সাতখানা শুকনো লঙ্কা সাতটা শনিবার আপনাকে প্রয়োগ করতে হবে। তো সাতখানা শুকনো লঙ্কা নিয়ে আপনি একটি পরিষ্কার যে কাঁচের গ্লাস আছে, পরিষ্কার যে কাঁচের গ্লাস আছে, পরিষ্কার কাঁচের গ্লাসে এক গ্লাস জল আপনি ভরে নিন। ইয়েস বন্ধুরা, যদি আপনার বাড়িতে যদি গঙ্গা জল থাকে ভালো, গঙ্গা জল যদি না থাকে তো চেষ্টা করুন পরিষ্কার কাঁচের গ্লাসে পরিষ্কার যে জল আপনাদের যে ট্যাপ ট্যাপ যা কিছু আছে সেখানে পরিষ্কার জল আপনি ভরে নেবেন। নিয়ে ওই যে সাতখানা শুকনো লঙ্কা নিয়েছেন, সাতখানা শুকনো লঙ্কাকে আপনি আস্তে করে চিড়ে নিন। সেটি আপনি কোনো হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন, আপনি কোনো ছুরি বা কোনো কিছু নিয়ে ছাড়িয়ে নিতে পারেন। তবে আপনি যখন এগুলোকে ছাড়াবেন চেষ্টা করবেন কোনো আঁশবটি বা আঁশ জাতীয় বা নোংরা জাতীয় জিনিস নিয়ে এটাকে ছাড়াবেন না। তো ব্লেড নিতে পারেন, নতুন ব্লেড কিনে নিয়ে আপনি ছাড়িয়ে নিতে পারেন। তো মাঝখান থেকে চিড়ে ওর যে দানাগুলো আছে, সাতখানা শুকনো লঙ্কার দানা আপনাকে বের করতে হবে। বের করে আপনাকে ওই যে কাঁচের গ্লাসে আপনি জলটা ভরেছেন ওই জলের মধ্যে আপনাকে কিন্তু দিতে হবে। দেওয়ার পরে এটি আপনি করবেন শনিবার কখন, রাত্রে শুতে যাওয়ার আগে, রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে। চেষ্টা করবেন বারোটা যেন ওভার না হয়ে যায়, রাত বারোটা যেন ওভার না হয়ে যায়, এটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। দিয়ে এবার আপনি যখন রাত্রে শুতে যাচ্ছেন তার আগে আপনি জলের দিকে তাকাতে হবে। জলের দিকে, জলের গ্লাসটা এইভাবে ধরলেন, জলের দিকে তাকিয়ে আপনি মনে মনে এই ইনটিউশনটা দেবেন, বা আমি একটি কথা বলছি এই কথাটা বলবেন। আপনি বলবেন, হে জলের দেবতা, কৃপা করে আমার শরীর মন আত্মার মধ্যে যে সমস্ত অশুভ শক্তি আছে সমস্ত কিছু তোমার মধ্যে গ্রহণ করো, রিসিভ করো। তাহলে কি বলবেন? জলের দিকে তাকিয়ে বলবেন, হে জলের দেবতা, আমার শরীর মন আত্মার মধ্যে যা কিছু নেগেটিভ এনার্জি আছে, যা কিছু অশুভ শক্তি আছে, যা কিছু বাধা বিপত্তি আছে, আমার ইনকামে যা কিছু বাধা বিপত্তি আছে, সমস্ত বাধা বিপত্তি, সমস্ত অবস্ট্রাগল, সমস্ত কিছু তোমার মধ্যে রিসিভ করো, হরণ করো এবং আমাকে শুভ শক্তিতে ভরে দাও। এই কথাটা আপনি কবার বলবেন? সাতবার বলবেন। খুব সহজ মন্ত্রের মতো বলতে পারেন, আপনি আপনার মনের মতো করে প্রার্থনা করতে পারেন। এটা বলার পরে জলের দিকে এইভাবে জলটাকে ধরলেন, ধরে জলের দিকে তাকিয়ে বা চোখ বন্ধ করে আপনি কল্পনা করবেন যে আপনার শরীর মন আত্মার যাবতীয় অশুভ শক্তি জলের মধ্যে স্যাক হয়ে যাচ্ছে, অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, রিসিভ হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে এটা এক মিনিট কল্পনা করতে হবে। আবার বলে দিচ্ছি, শুকনো লঙ্কার দানা ছাড়িয়ে জলের মধ্যে ফেললেন, ফেলে জলের দিকে তাকিয়ে বললেন যে হে জলের দেবতা, আমার শরীর মন আত্মার মধ্যে যাবতীয় নেগেটিভ এনার্জি, যাবতীয় আমার আর্থিক ইনকামের পথে যা কিছু বাধা, সমস্ত কিছু শোষণ করে নাও। এইটা সাতবার বলবেন এবং তারপরে চোখ বন্ধ করে কল্পনা করবেন সমস্ত অশুভ শক্তি, সমস্ত নেগেটিভ এনার্জি আপনার শরীর মন আত্মা থেকে বেরিয়ে জলের মধ্যে শোষণ হয়ে যাচ্ছে এবং ওই যে লঙ্কার দানা দিয়েছেন ওই লঙ্কার এতে ওগুলো জ্বলে পুড়ে জাস্ট ডেস্ট্রয় বা নষ্ট হয়ে যাচ্ছে। এইটুকু কল্পনা এক মিনিট করলেন, করে আপনি যে বিছানায় ঘুমোতে যান, বিছানার পাশে আপনি একটি টুল টেবিল যা কিছু নিন, তার পাশে মাথার একটু সাইডে আপনি ওই জলটাকে রেখে দিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। তো সারা রাত ধরে কিন্তু আপনার শরীর মন আত্মার যাবতীয় নেগেটিভ এনার্জি কিন্তু রিসিভ হবে। হওয়ার পরের দিন সকালে উঠেই প্রথমেই ওই জলটাকে আপনি করবেন কি, আপনার বাড়ি থেকে বাইরের দিকে যেখানে সচরাচর মানুষ যায় না, ড্রেন আছে, নোংরা কিছু ফেলা হয়, সেখানে ফেলে দেবেন। এবং যখন জলটি ফেলবেন তখন এটি আপনাকে মাথায় রাখতে হবে ওই জলের মধ্যে কোনো দানা জল কিচ্ছু যেন না থাকে, পুরোপুরি ফেলে দেবেন। দিয়ে কাঁচের গ্লাসটিকে ভালো করে ধুয়ে আপনি বাড়িতে আনবেন। প্রথম দিন করার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে যে ভারী যে ভারী ভারী ভাব ছিল সেগুলো কেটে যেতে শুরু করেছে। আপনার চাকরিতে যে প্রমোশনে বাধা আসছিল সেগুলো বাধা কেটে যাচ্ছে। আপনার বিজনেস করছেন, বিজনেসে দেখবেন হঠাৎ করে কাস্টমার বৃদ্ধি পেতে শুরু করেছে, নূতন নূতন বন্ধুর সঞ্চয় হতে শুরু করেছে। এক কথা বিভিন্ন অপরচুনিটি আসবে। এইভাবে আপনাকে সাতটা শনিবার করতে হবে বন্ধুরা, সাতটা শনিবার সাতটি লঙ্কা নিয়ে এই যে মন্ত্র বা এই যে শব্দ বললাম সাতবার করে বলবেন, মিরাকেলভাবে দেখতে পাবেন আস্তে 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 আপনার জীবনে পরিবর্তন ঘটবে। কেমন পরিবর্তন ঘটবে আপনি হয়তো বলবেন যে স্যার এটা করেই আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব। না, আপনি যা কিছু করছেন সেই ইনকামের সোর্স, আপনি ধরুন চাকরি করছেন, চাকরিতেই দেখবেন একটা প্রমোশনের যোগ তৈরি হয়ে যেতে পারে, বা বিজনেস করছেন, হঠাৎ হঠাৎ দেখবেন বিজনেসে আনকমনভাবে, মানে যেগুলো আপনি এক্সপেক্টই করেননি সেইভাবে অনেক বিজনেস আসতে শুরু করলো। যারা বেকার আছেন তারা দেখবেন বিভিন্ন কাজের সন্ধান পেতে পারেন। এক কথায় আপনি যে কর্ম করছেন সেই কর্মের মধ্য দিয়েই কিন্তু সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সামনে ইনকামের বিভিন্ন অপরচুনিটি নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে আপনি যে অসুখটায় ভুগছিলেন, দীর্ঘদিন ধরে আপনি যে রোগ শোকটা ভুগছিলেন, তার প্রবণতা কিন্তু কমতে শুরু করবে। এই যে টোটকা, এই প্রয়োগ, এটা প্রয়োগ করা মাত্র আপনার যে প্রবলেম আছে সেটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ফার্স্ট দিন থেকেই সলভ হতে শুরু করবে। ইয়েস বন্ধুরা, ফার্স্ট দিন থেকেই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার জীবনে যে প্রবলেমের টেন্ডেন্সি সেগুলো সলভ হতে শুরু করবে। এমন শক্তিশালী অচূক টোটকা আপনাদের শুধু ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে প্রয়োগ করতে হবে এবং সাথে সাথে প্রচেষ্টা চালাতে হবে। অনেকেই আমার চ্যানেল দেখে মনে করেন যে আমি শুধু টোটকা করব, কোনো প্রচেষ্টা করব না। তো যারা এই মেন্টালিটি নিয়ে কাজ করেন তাদের আমি হাত জোড়ো করে ক্ষমা চাইছি বন্ধুরা, তাদের জন্য এই চ্যানেল নয়। আপনি সমস্ত কিছু কাজ করছেন, সমস্ত কিছু প্রচেষ্টা করছেন, বিভিন্ন বাধা এসে আপনাকে থামিয়ে দিচ্ছে, সমস্ত বাধা কাটাতে আমার সমস্ত তন্ত্র মন্ত্র টোনা টোটকা এগুলো কাজ করবে এবং আপনার জীবনে চরম উন্নতি আনতে সাহায্য করবে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে সাহায্য করে আপনাকে জীবনের চরম পর্যায়ে পৌঁছে দিতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু পরস্পর ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।